হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বুঝতেই পারছো আজকে কি তোমাদের ভিডিওটা দিতে চলেছি। তো এই গাছগুলো দেখো কতটুকু টুকু জায়গার মধ্যে লাগানো আছে, এগুলো সব জেড প্ল্যান্ট। তো এই গাছগুলো আজকে একটু শেপ দিয়ে মানে কাটাই ছাটাই করব, করে একটু খাবার দেবো। তো এই গাছগুলো এখন সঠিক সময় এগুলোকে মানে ঠিক করে কাটাই ছাটাই করে খাবার দাবার, সেটাই নিয়ে আজকে ভিডিওটা হবে। তো গাছগুলো দেখো কতটুকু টুকু কাপের মধ্যে সুন্দরভাবে গাছগুলো বসানো আছে। এগুলোর নিচে একটাও ফুটো করা নেই, তবুও গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই সময় সঠিক সময় যে এই জেড প্ল্যান্টের কাটাই ছাটাই করে খাবার দেওয়ার, তাহলে এই গাছগুলো অনেক বুশি হবে আর গাছগুলো অনেক সুন্দর দেখাবে। এগুলো ক্যাকটাস স্টাইলে করেছি, তো বুঝতেই পারছো তোমরা দেখে গাছগুলো কিভাবে করেছি। এগুলো সব কাপের মধ্যে বসানো আছে, ছোট ছোট একদম ছোট ছোট পটের মধ্যে বসানো আছে, একদম মিনি পটে। দেখো এটা হচ্ছে একটা কি বলবো সেরামিকের একটা তেলের জাগ, ছোট্ট জাগ এর মধ্যে বসানো আছে। আর এগুলো শেপ দিলে কেমন আসবে সেটাই তো। আর এটা ছোট্ট একটা কাপের মধ্যে বসানো আছে, এগুলো সব শেপ দেবো আজকে। আর ছোট্ট একটা মাটির পাত্রে বসানো আছে, দেখো একদম ছোট্ট, ওই যে হাতের তালার মধ্যে এটা থেকে যাবে, এতটা ছোট। তো এগুলো ঠিক মতো শেপ দিলে এত সুন্দর লাগে দেখতে। এগুলো ইনডোর প্ল্যান্ট ঠিক না, এগুলো বাইরে রোদ্দুর 6-7 ঘন্টার রোদ্দুর পেলে এই গাছগুলো সুন্দর থাকে। আমি পুরো সানলাইটে রেখে দিই এগুলো, ঘরে রাখি না, একদম বাইরে রেখে দিই। আর খুব কম যত্নে কম পরিচর্যায় এই গাছগুলো সুন্দর সুন্দর হয়। তো আমি এই জেড প্ল্যান্ট প্রচুর করেছি, অনেকগুলো একদম বয়স হয়ে গেছে 5-6 বছরে, ওগুলো অনেকটা হেলদি হয়েছে আর একদম বটগাছের শেপ নিয়েছে। আজকে আমি ছোটোগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বড়গুলোকে তো অনেকদিন শেয়ার করেছি। শুধু এভাবে পিঞ্চিং করে দিতে হবে, প্রথমে কাটা ছাঁটা করে দিতে হবে একটু কম বেশি করে, যে কোনগুলো ডাল রাখা যাবে কোনগুলো রাখা যাবে না, কীভাবে শেপ দেওয়া যাবে। আর যখন শেপ চলে আসবে তখন শুধু পিঞ্চিং করতে হবে। তো এভাবে শেপ দিলে গাছগুলো এত সুন্দর দেখায় আর মন ভরে যায় এই গাছগুলো দেখলে। আমি প্রচুর প্রচুর বনসাই করেছি জেড প্ল্যান্টের, আমার 500-700 বনসাই আছে। তো তোমাদের সঙ্গে আজকে ছোটোগুলো একদম ছোট ছোট যেগুলো কাপে টাপে লাগানো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো একটু সময়ের মধ্যে কথা বলতে বলতে কত সুন্দর একটা শেপ এসে গেল, তোমরা খেয়াল করেছো যে শুধু এই কথা বলতে বলতে গাছটার এত সুন্দর একটা শেপ এসে গেল।
আর বললাম তো কোনো পরিচর্যা নেই, কোনো কিছু ঝামেলা নেই, এদের মতো এরা সুন্দরভাবে গ্রো হয়। শুধু একটু আমি যখন সব গাছে খাবার দিই তখন খোল পচা জল যেটা যেটাই দিই সেটাই আমি গাছের গোড়ায় একটু করে দিয়ে দিই। দেখেছো কত সুন্দর শেপ হয়ে গেল। এটা একটা কাপের মধ্যে আছে, দেখো কফি মগের মধ্যে আছে। তো এইভাবে করে যত কাটাই ছাঁটাই করা যাবে তত গাছটা বুশি হবে, ঘন হবে আর দেখতে সুন্দর লাগবে। সুন্দর সুন্দর ডাল বেরোয় ছাড়বে, একদম সুন্দরভাবে এটাকে শেপ দেওয়া যায়। সবচেয়ে ভালো জেড প্ল্যান্ট করা, যে আমরা যেভাবে খুশি সেভাবে একটা শেপ দিতে পারি। দেখো কত সুন্দর হলো। আর এর সঙ্গে আমি এটাও দেখাচ্ছি, এটা আরও সুন্দর লাগবে দেখতে। এই যে নিচের ডালগুলো একটু কেটে দেবো, শুধু মাথার ডালটা রেখে দেবো। এই দেখো ডালগুলো বাড়তি হয়ে গেছে। এখন এই বসন্তকালে এই গাছগুলো খুব সুন্দর বাড়ে, সব গাছই বাড়ে, এই গাছগুলো সুন্দর ডাল ছাড়ে। এই যে এখানে একটা দিলাম, আর এখানে এই যে কাপের যেদিকে তেলটা ঢালা হতো সেই জায়গা থেকে একটা শেপ আসে। এই দেখো এটা দুদিনেই সুন্দরভাবে বুশি হয়ে যাবে। দেখো কত সুন্দর শেপ এসে গেল। এই যে এইভাবে করে তোমরা যে কোনো পাত্রে বসাতে পারো, ফুটো করেও বসাতে পারো, ফুটো ছাড়াও আমি বসিয়ে দিয়েছি। তো দেখো তোমরা ফুটো দিয়ে বসাবে, কেননা ফুটো ছাড়া বসালে অনেক সময় হয় না, তো ফুটো করেই বসাবে। যে কোনো একটা কিছু দিয়ে ফুটো করে নিয়ে এভাবে বসিয়ে দিও। এবার কত সুন্দর হলো দেখো। এখানে মাথায় একটা সুন্দরভাবে একটা শেপ নিয়ে নিল, আর এখানে একটা এই সাইডে একটা যেখানে তেল ঢালা হয়, ঢালার যে মুখটা আছে সেই মাথা থেকেও একটা শেপ নিয়ে নিল। এই দেখো এগুলো যখন আবার যখন ভর্তি হয়ে যাবে গাছগুলো একদম ডালগুলো ভর্তি হবে, এই যে এখান থেকে দুটো পাতা বেরোবে, তারপরে আরও দুটো পাতা বেরোবে, এরকম করে করে এগুলো ঘন হয়ে যায় আস্তে আস্তে। তো আমি সবগুলো শেপ আজকে দেব। এগুলো অনেকদিন এই সময়টা শেপ দেওয়ার সময়, আমি এই সময় দেওয়ার জন্য সব গাছগুলো রেখে দিই, 12 মাস এভাবেই থেকে যায়। যখন বসন্তকাল আসে তখন আমি এই গাছগুলো শেপ দিয়ে দিই। এই দেখো কত সুন্দর একটা শেপ এসছে, মনে হচ্ছে না কত বয়স্ক একটা মানে বট গাছের মতো শেপ এসছে। আর এইটা দেখো কতটুকু পাত্রে লাগিয়েছি, এটা তো আরো ভালো লাগে দেখতে। এই দেখো এই যে গোড়ার মধ্যে কয়েকটা পাতা হয়েছে, এগুলো হাত দিয়ে যাবে। এদের গোড়াটা কত সুন্দর হয়েছে দেখো, মনে হচ্ছে কত বয়স হয়ে গেছে গাছটা, আর কতটুকু পাত্রে আছে। আর এটা একটা ঘটের মধ্যে একটা শেপ দিয়েছি, এটা হচ্ছে রাউন্ড শেপ দিয়েছি। দেখো এগুলো শুধু কাটাই ছাঁটাই করে একটু খাবার দিলেই গাছগুলো এত সুন্দর, মানে দেখতে ভালো লাগে না, খুব ভালো লাগে দেখতে। এই গাছগুলো প্রচুর দামে বিক্রি হয়। এগুলো আমরা তো মান দিই না, কিন্তু বাইরে এই গাছগুলোকে খুব সুন্দরভাবে ওরা যত্ন করে আর মূল্যটা খুব ভালো দেয়। আমাদের এখানে এগুলোর মূল্য দিতে চায় না। তো আমি অনেক করেছি, তোমাদের সঙ্গে একদিন সবগুলো শেয়ার করবো। আজকে এই কয়েকটা গাছ তোমাদের দেখালাম, এগুলো একটু শেপ দিতে হতো সেগুলো দেখালাম। এরপরে যখন আমি আর বাকিগুলো শেপ দেবো তখন তোমাদের সেগুলো শেয়ার করবো। এই যেটা আমি নতুন করে বসিয়েছি এই গাছটা এখনও শেপ দেওয়া হয়নি, এই ছোট ছোট ঘটগুলোর মধ্যে বসিয়েছি। তোমাদের পরিচর্যা কি বলবো, কিছুই পরিচর্যা করি না আমি। মাঝে মাঝে একটু যেগুলো খাবার অন্য অন্য গাছে দিই সেই খাবারগুলো দিই, লিকুইড সার বা, আর বসানোর সময় শুধু একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছি। এটাই হচ্ছে এর পরিচর্যা। আর যেভাবে যেভাবে খুশি তোমরা সেভাবে করতে পারো। এই দেখো কত সুন্দর শেপ এসে গেল। এগুলো যখন ভরাট হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। এই পাতাগুলো যখন হবে তখন আরও সুন্দর লাগবে। তো আজকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। এই বাকিগুলো এখন কাটাই ছাটাই করে সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এগুলো আমি পরে তোমাদের শেপটা দিয়ে দেখাবো। এই যে তুমি শুধু দেখিয়ে রাখলাম যে গাছগুলো এভাবে করেছি। আর এগুলোতে একটু খাবার দিয়ে দেবো। এই পাথরগুলোর নামে একটু খাবার দিতে হবে। এখন কাটাই ছাঁটাই যেহেতু যে কোনো গাছে কাটাই ছাঁটাই করার পরে একটু খাবার না দিলে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কেননা ওরা এনার্জিটা নিতে পারে না। পরে গাছগুলো কাটার পরে একটু খাবার দিলে ওদের এনার্জিটা বাড়ে। তো আমি এই যে এইটুকু করে শুধু একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, আর কিচ্ছু না। দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এইভাবে করে আবার এই পাথরগুলো চাপা দিয়ে দেবো। এই পাথরগুলো দেওয়ার কারণ যে অল্প অল্প মাটি থাকে, মাটিগুলো বেরিয়ে আসে না, যার জন্য এইভাবে পাথর দিয়ে দিই। গাছগুলো ভালো থাকে, সুরক্ষা থাকে আর কি। প্রতিটাতে দেওয়া নেই, কতগুলোতে পাথরগুলো জল পেয়ে পেয়ে বেরিয়ে গেছে। তো এইভাবে করে আমি প্রতিটা গাছে একটু করে খাবার দিয়ে দেবো, শুধু একটু করে জৈব সার এক চামচ করে দিলেই যথেষ্ট। তোমরা দেখতে পাচ্ছ চামচে করে খাবার দিচ্ছি, তাহলে গাছগুলো কতটুকু গাছ কত সুন্দর শেপ নিয়েছে। এটাতেও একটু চামচে করে খাবার দেবো। এটাতে একদমই ছোট, এই গাছগুলো একদমই ছোট জায়গায় বসানো আছে। শুধু একটু ভার্মি কম্পোস্ট গোড়ায় দিয়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। দিয়ে একটু করে জল দিয়ে দিতে হবে।
এগুলো একটু তার দিয়ে ওয়ারিং করে দিলেই সুন্দরভাবে আস্তে আস্তে পাতা ছেড়ে এগুলো সুন্দর শেপ নিয়ে নেয়, আর কিছু করতে হয় না। আর এই গাছটা আমি নতুন করে বসিয়েছি, কিভাবে বসাই সেটাও একদিন তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমি গাছগুলো কিভাবে ওয়ারিং করেছি। তো এই বন্ধুরা আজকে এই পর্যন্তই, এইটুকু করে দেবো। আর একটু জল দিয়ে দেবো, হালকা হালকা করে একটু জল দিয়ে দেবো, একটু হাত দিয়ে হাত দিয়ে এরকম করে জল দিয়ে দিলেই হবে। আর ছোট্ট ছোট্ট ডাল থেকে এগুলো কাটিং থেকেই এগুলো গাছ হয়ে যায়। তোমাদের আগে দেখিয়েছিলাম যে ছোট্ট একটা ডাল বসিয়ে আমি সুন্দর একটা গাছ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি যে গাছগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে আমার এক এক করে শেয়ার করব। আজকে এই ছোট ছোট কাপের গাছগুলো শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।